মোহতারাম হাজিরিন, নতুন বছরের আগমন চোদ্দশত সাতচল্লিশ সন, হিজরি সন, আরবি সন। এই সন আমাদেরকে কি মেসেজ দিচ্ছে? এই সন আমাদেরকে মেসেজ দিচ্ছে যে এই কথা বলছে যে চোদ্দশত ছেচল্লিশ সন তুমি অতিবাহিত করেছ, তুমি এখন হিসাব করো, তুমি এখন হিসাব করো তোমার জীবন নিয়ে, এই একটি বছর তুমি কি করেছো। কারণ প্রত্যেকটি মানুষের দৈনিক হিসাব থাকে, সাপ্তাহিক হিসাব থাকে, মাসিক হিসাব থাকে, সে ব্যবসায়িক হোক, চাকরিজীবী হোক, সাংসারিক হিসাব থাকে, এভাবে মেল ফ্যাক্টরির ইন্ডাস্ট্রিজের হিসাব থাকে। তাই প্রত্যেকটা মুমিনের জরুরি বিষয় হচ্ছে দৈনিক হিসাব রাখা। সে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে কিনা, দৈনিক কোরআন তেলাওয়াত করেছে কিনা, দৈনিক কয়টা সত্য বলেছে, কয়টা মিথ্যা বলেছে, কোনো মানুষকে প্রহার করেছে কিনা, কোনো মানুষকে সে আঘাত দিয়েছে কিনা, কোনো মানুষকে খুশি করেছে না, কোনো দান সদকা করেছে কিনা, প্রত্যেকটা মুমিনের হিসাব থাকা জরুরি। এমনিভাবে সাপ্তাহিক হিসাব থাকা জরুরি, মাসিক হিসাব থাকা জরুরি। বিশেষ করে এক বছর পরিপূর্ণ হওয়ার পর তাকে একটি হিসাব কষা দরকার খাতা কলমে, যে এই বছর আমি প্রত্যেকটা রোজা রেখেছি কিনা, এই বছর আমি হজ করেছি কিনা, এই বছর আমি কোনো মানুষকে আঘাত দিয়েছি কিনা, এই বছর আমার দ্বারা কোনো গুনাহ হয়েছে কিনা, এই বছর আমার দ্বারা কোনো অপরাধ হয়েছে কিনা, কোনো নেকি আমি অর্জন করেছি কিনা, এভাবে হিসাব থাকা দরকার। প্রত্যেকটা মুসলমানের হিসাব থাকা দরকার। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীব আও আবিরু সাবিলিন ওয়া উদ্দা নাফসাকা ফি আহলিল কুবুর। যে তুমি দুনিয়ার মধ্যে এমন ভাবে বসবাস করো যে তুমি কেমন জানি একজন কি মুসাফির, একজন পথিক। তুমি এমন ভাবে দুনিয়ার মধ্যে বসবাস করো যে তুমি কবরবাসী যারা রয়েছে তাদের অন্তর্ভুক্ত তুমি। আমি আপনি দুনিয়ার মধ্যে থেকে যদি দাম্ভিকতা অহংকার প্রদর্শন করে চলি তাহলে আমার আমল দুরস্ত হবে না। আমি আপনি যদি অত্যন্ত নম্র ভদ্রভাবে প্রদর্শন করে দুনিয়ার মধ্যে চলি, তাহলে আমার এই জিন্দিগিটা অত্যন্ত মূল্যবান মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এজন্য মুহতারাম হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ হচ্ছে তুমি দুনিয়ার মধ্যে অত্যন্ত সাদাসিধি জিন্দিগি কায়েম করো, সাদাসিধি জিন্দিগি কায়েম করো, মুসাফিরি হালতে তুমি দুনিয়ার মধ্যে বসবাস করো। এজন্য আমাদের উচিত চোদ্দশত ছেচল্লিশ সাল আমাদের থেকে অতিবাহিত হয়ে চোদ্দশত সাতচল্লিশ হিজরি সন আমাদেরকে এই মেসেজ দিচ্ছে যে বিগত দিনে আমি আপনি কি করেছি, মুহাসাবা করা। এক নাম্বার কি? এক নাম্বার কাজ হচ্ছে আমাদেরকে মুহাসাবা করা, হিসাব কষা। ব্যবসায়িকরা হিসাব করে, দৈনিক হিসাব করে, মাসিক হিসাব করে, সাপ্তাহিক হিসাব করে, বাৎসরিক হিসাব করে। এইভাবে প্রত্যেকটা মুমিনের উচিত দৈনিক হিসাব করা, পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব করা। দৈনিক মাথাটা যখন ঘুমের মধ্যে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে মাথা রেখে পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব করা, দৈনিক আমি কতটা ভালো কাজ করেছি এটার হিসাব করা, দৈনিক কতটা খারাপ কাজ করেছি এভাবে হিসাব করা। এভাবে যদি মাথা রেখে ঘুমের ঘরে যে আমি হিসাব করতে পারি, তাহলে আগামী দিনটা আমার ভালো যাবে, আগামী দিনটা আমার ভালো যাবে। এভাবে সাপ্তাহিক হিসাব করা, মাসিক হিসাব করা, বিশেষ করে একটি বছর আমাদের থেকে অতিবাহিত হয়ে গিয়েছে, হিসাব করা, হিসাব করা, এই বিগত একটি বছর আমার আমরা কি করেছি, আমরা কতটুকু জান্নাতের দিকে অগ্রসর হতে পেরেছি, আমরা কতটুকু জাহান্নাম থেকে আমরা পিছপা হয়ে আমরা জান্নাতের দিকে অগ্রসর হতে পেরেছি, জাহান্নাম থেকে পিছপা হতে পেরেছি। এভাবে যদি আমরা মুহাসাবা করতে পারি নিজে নিজে এবং পরস্পর পরস্পরে আমরা হিসাব করতে পারি, আমলের হিসাব, তাহলে আমাদের জিন্দিগি কিছুটা উন্নত হবে। আমরা তো এমন অবস্থা, খাই দাই বাস চলতেছে জিন্দিগি, মাস চলতেছে জিন্দিগি, মরণ আসতে তো মরব, মানুষ আমাদের সামনে মৃত্যুবরণ করতেছে, কিন্তু আমরা কোনো শিক্ষা, কোনো ইবরত আমরা গ্রহণ করতে পারছি না। আমরা কোনো শিক্ষা, কোনো ইবরত আমরা গ্রহণ করতে পারছি না। তার মাইনে আমাদের জিন্দিগি নিয়ে কোনো চিন্তাই নেই, কোনো ফিকিরই নেই, পরকাল নিয়ে আমাদের কোনো চিন্তা ফিকির নেই আমাদের। এজন্য মোহতারাম হাজরিন, আমরা নিজেদের জীবনকে নিয়ে একটু ফিকির করে চিন্তা করি। মানুষ মরণশীল, আমাকে আপনাকে মৃত্যুবরণ করতেই হবে। এজন্য দৃঢ় সংকল্প করা। আজকের এই দিনে মহরম মাসের এক তারিখ দুই হাজার চোদ্দশো সাতচল্লিশ সন আমাদেরকে কি মেসেজ দিচ্ছে, কি অঙ্গীকার আমরা করব? প্রথম কাজ হচ্ছে মুহাসাবা করা, হিসাব করা। বিগত একটি বছর কত ওয়াক্ত নামাজ আমি কাজা করেছি, কয়টা রোজা আমি কাজা করেছি, অন্যান্য কি কাজ আমরা অপরাধের মধ্যে গণ্য করেছি, এগুলো যদি হিসাব করে আমরা কাজা কাফফারা আদায় করতে পারি, তাহলে আমাদের জন্য অত্যন্ত আগামী বছর সুফল বয়ে নিয়ে আসবে। আমাদেরকে অবশ্যই এই হিসাব করতেই হবে যদি আমরা প্রকৃত মুমিন দাবি করি। মুহতারাম হাজরিন, দ্বিতীয় নাম্বার যে অতীতের অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অতীতের গুনার জন্য ক্ষমা প্রার্থনা করা। গুনাহ কি জিনিস? আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ যেটা, সেটা যদি অমান্য করি সেটাই হচ্ছে গুনাহ। গুনাহ তো অনেক প্রকার গুনাহ আছে, কবিরা গুনাহ আছে, সগীরা গুনাহ আছে। এগুলো গুনাহ আমাদেরকে গ্রাস করে ফেলেছে। প্রত্যেকটা জায়গায় আমরা যেখানে যাব সেখানে গুনার হাতছানি, সেখানে গুনার হাতছানি। শয়তান আমাদেরকে ধোঁকা দেয়, নফস আমাদেরকে ধোঁকা দেয়, গুনার দিকে ধাবিত করার চেষ্টা করে, কিন্তু আমাদেরকে চূড়ান্ত পর্যায়ে মুজাহাদার মাধ্যমে আল্লাহ ওয়ালাদের সংস্পর্শ এসে গুনাহ মুক্ত জীবন করতে হবে। আমাদের জীবন যদি এভাবেই চলতে থাকে, কোনো আমলের দিকে উন্নত না, অগ্রসর না, তাহলে তো বুঝতে হবে যে আমরা জাহান্নামের দিকে দৌড়াচ্ছি, জান্নাত থেকে পিছপা হচ্ছি। এজন্য আমাদেরকে, আমরা ব্যবসায়ী যারা, তারা সদা সর্বদাই চেষ্টা করে আমার ব্যবসাটা কিভাবে উন্নত হবে। যারা চাকরিজীবী তারা চিন্তা করে আমার চাকরির মধ্যে পদোন্নতি, আমার বেতন ভাতা কিভাবে বৃদ্ধি হবে। একজন মুমিন মুসলমানের উচিত যে তার আমল কিভাবে উন্নত হয়, আমলে সালেহ কিভাবে বেশি বেশি করা যায়, তার জীবনটা কিভাবে শান্তিময় হয়, তার সাংসারিক জীবন, সামাজিক জীবন, এভাবে ব্যবসায়িক জীবন, প্রত্যেকটা সেক্টরে সে যদি ভালো ভালোর দিকে অগ্রসর হয়, তাহলে বুঝতে হবে সে আল্লাহ ওয়ালাদের সংস্পর্শ থেকে সে কি অগ্রসর হচ্ছে, আমলে সালেহের মাধ্যমে আল্লাহর খাঁটি বান্দাতে পরিণত হচ্ছে। আর যদি যেমন তেমন বা কিংবা পিছপা হচ্ছে, বোঝা যাবে যে সে ভালোর দিকে নেই। এজন্য দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে আমাদেরকে কি করা? অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। ক্ষমা চাইতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক ক্ষমা চাইতেন।
দৈনিক ক্ষমা চাইতেন। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষ্পাপ, তিনার কোনো অপরাধ নেই। আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহর কাছে ক্ষমা চাইলে কতটুকু ভালোবাসেন, আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইলে ওই বান্দাকে কত পরিমাণ ভালোবাসেন, এটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন যা তাওবাকারী, অপরাধী আল্লাহর কাছে ক্ষমা চায় তাদেরকে অত্যন্ত বেশি ভালোবাসেন। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন। এর চেয়ে বেশি খুশি আল্লাহ রাব্বুল আলামিন কোনো বিষয়ের প্রতি, কোনো বান্দার প্রতি কি খুশি হন না। যেই আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার প্রতি এত খুশি হন। এই জন্য আমাদের আমরা শয়তানের চক্রান্তের মধ্যে আমরা আবদ্ধ, নফসের ধোকার মধ্যে আমরা আবদ্ধ, আমাদের দ্বারা গুনাহ হবে এটাই স্বাভাবিক। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ক্ষমাশীল, তিনি অত্যন্ত মেহেরবান, চিরদয়ালু। তিনি বসে আছেন, ওই বান্দা আমার কাছে কখন ক্ষমা চাইবে, আমি আল্লাহ রব্বুল আলামিন কখন তাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। এজন্য মুহতারাম হাজিরিন, চোদ্দশত ছেচল্লিশ সালের মধ্যে আমরা কি অপরাধ করেছি, আল্লাহ রব্বুল আলামিনের কে হাজির নাজির জেনে চোখটা বন্ধ করে আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই ক্ষমা করে দিবেন। নামাজ কাজা হয়ে থাকলে কাজা আদায় করি, মানুষকে কষ্ট দিয়ে থাকলে বাস তার কাছে ক্ষমা চাই। মনে রাখতে হবে, একজন মানুষ ছোট হলে কখনো সে আসলে প্রকৃত ছোট হয় না, সে আসলে আল্লাহর খাতায় বড় হয়ে যায়। একজন মানুষ একজন মানুষের কাছে অপরাধ করতেই পারে। সে যদি হাতটা ধরে, ভাই অমুক তারিখ আপনার কাছে অপরাধ করেছিলাম, আপনাকে কষ্ট দিয়েছিলাম, দয়া করে ক্ষমা করে দিন, দেখবেন যে ওই মানুষটা হৃদয় থেকে তাকে ক্ষমা করে দিয়েছে। আর যদি পরস্পরের মধ্যে আক্রোশ, বিদ্রোহ এগুলো নিয়ে লালন করে, তাহলে বিদ্রোহের আগুন জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে। এই কষ্ট নিয়ে সে মৃত্যুবরণ করবে, এই কষ্ট নিয়ে সে বেঁচে থাকবে। এজন্য মানুষকে ক্ষমা করে দেওয়া আর ক্ষমা চাওয়ার গুণ, এটা প্রকৃত মুমিনের গুণ। আল্লাহর কাছে যেমন ক্ষমা চাই, আল্লাহর হুকুমকে লঙ্ঘন করার কারণে, ঠিক মানুষের হক যদি আমি নষ্ট করে থাকি, ঠিক তেমনিভাবে মানুষের কাছেও ক্ষমা চাওয়া, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির হৃদয় গলিয়ে দিবেন এবং ওই ব্যক্তির কষ্টটা সেটাকে লাঘব করে দেবেন, ওই ব্যক্তিও খুশি হয়ে যাবেন। উভয়ের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন, ভালোবাসার বন্ধন সৃষ্টি হবে, অটুট থাকবে। তাহলে দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে আমাদের যে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর হক নষ্ট করার কারণে, মানুষের কাছে ক্ষমা চাওয়া, মানুষের হক নষ্ট করার কারণে। এভাবে মানুষ যদি আমার কাছে লেনদেন থাকে, টাকা পয়সা পায় ইত্যাদি, সেটা পরিশোধ করার শতভাগ চেষ্টা করা, শতভাগ চেষ্টা করা। এভাবে আমরা যদি এই চোদ্দশত সাতচল্লিশ সনের প্রথম দিনই আমরা এই অঙ্গীকারবদ্ধ হই, তাহলে আশা করা যায় এই আরবি তথা হিজরি সন চোদ্দশত সাতচল্লিশ আমাদের ভালো যাবে। তিন নম্বর কাজ হচ্ছে গুনাহ বর্জন করা। তিন নম্বর কাজ গুনাহ বর্জন করা। এক নম্বর কাজ বলেছিলাম মুহাসাবা করা, হিসাব করা। এই বিগত চোদ্দশত ছেচল্লিশ সন আমরা কি করেছি, কতটুকু গুনাহ করেছি, কতটুকু নেকি অর্জন করেছি, মুহাসাবা করা, হিসাব কষা। কারণ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, যে তোমার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেওয়ার পূর্বে তোমরা পরস্পর পরস্পরে হিসাব করো, নিজে নিজে হিসাব কষো, কতটুকু নেক অর্জন করেছো, তোমার এই নেকি দিয়ে তুমি কি জান্নাত অর্জন করতে পারবে কিনা, কতটুকু কনফিডেন্স তোমার। তুমি যদি কনফিডেন্সের সাথে বলতে পারো যে আমার গুনার চেয়ে আমার নেকি বেশি, তাহলে আশা করা যায় তুমি প্রকৃত মুমিন। আশা করা যায় তোমার এই আমলের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে তওবা করা, ইস্তিগফার করা। তিন নাম্বার হচ্ছে গুনাহ বর্জন করা। বিগত চোদ্দশত ছেচল্লিশ সন আমাদের থেকে বিদায় নিয়ে গিয়েছি, আমরা হিসাব করতে হিসাব করব আমাদের দ্বারা যেন এই চোদ্দশত সাতচল্লিশ সনে কোনো গুনাহ না হয়, কোনোভাবেই যেন নামাজ কাজা না হয়, কোনোভাবেই যেন কোনো মানুষকে আমার আচর আচার আচরণ দ্বারা কষ্ট না পায়, আমার মুখের ভাষা যেন কখনো খারাপ না হয়, আমার দ্বারা কেউ যদি কোনো মানুষ যেন প্রহারিত না হয়, আমার দ্বারা কোনো চক্রান্তের মাধ্যমে কোনো মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়। এভাবে দৃঢ় সংকল্প করা, অর্থাৎ গুনাহ বর্জন করে নেকি অর্জনের দৃঢ় সংকল্প করা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যে ব্যক্তি যাররা পরিমাণ, যাররা পরিমাণ একেবারে যেটা চোখে দেখা যায় না, একেবারে অনুবেক্ষ দূরবীন দিয়ে দেখতে হয়, এতটুকু নেক আমল করে সে সেটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পাবে।
আর যে ব্যক্তি জাররা থেকে জাররা পরিমাণ খারাপ কাজ করলো সেটাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সে পাবে। যেই সা করে ওই সা পায়, অর্থাৎ আমি আপনি দুনিয়ার মধ্যে যেটা করব সেটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পাবো। আমি যদি মরিচ গাছ লাগাই মরিচই আসবে, মরিচ গাছে কখনো কাঁঠাল গাছ আসবে না, কাঁঠাল গাছে কাঁঠালই আসবে। এই জন্য আমি আপনি যে নেকি করব সে নেকি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ছোট থেকে ছোট হলেও সেটা পাবো আল্লাহর কাছ থেকে। আর যদি আমি আপনি খারাপ কিংবা গুনাহ করি সেটাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সেভাবেই পাবো। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাসরের ময়দানের অবস্থা কেমন হবে? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজ আমি তাদের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের মুখ, তাদের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ আছে, এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষ্য প্রদান করবে, কথা বলবে। অতুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাতগুলো কথা বলে সাক্ষী দিবে, হে আল্লাহ তুমি এই বান্দাকে হাত দিয়েছিলে, এই হাত দিয়ে সে খারাপ কাজ করেছে, এই হাত দিয়ে সে মানুষকে প্রহার করেছে, এই হাত দিয়ে সে কি কলমের মাধ্যমে সাক্ষ্য প্রদান করেছে, তুমি তাকে পা দিয়েছিলে, তুমি তাকে চোখ দিয়েছিলে, তুমি তাকে এভাবে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছিলে, সুতরাং তোমার এই আমানতগুলো সে রক্ষা করেনি, খারাপ কাজ করেছে, এখন তোমার সামনে আমি সাক্ষ্য প্রদান করছি। এভাবে আমার হাত আমার হাত থাকবে না, আমার কথা শুনবে না, আমার পা আমার পা থাকবে না, আমার চোখ আমার চোখ থাকবে না, এগুলো সব আল্লাহর দেওয়া, আল্লাহর সামনে আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। এজন্য আমি আপনি যেখানেই থাকি না কেন, যেখানেই থাকি না কেন, আলোর মধ্যে থাকি, রুমের মধ্যে থাকি, বাড়ির ভিতরে থাকি, মানুষের সামনে থাকি, একাকিত্ব থাকি, একটাই বিশ্বাস যে আল্লাহ রব্বুল আলামিন সব কিছু পর্যবেক্ষণ করতেছে, আমার হাত দ্বারা আমি গুনাহ করতেছি, বাস এই হাত কিন্তু কাল হাসরের ময়দানে আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। সুতরাং আজ থেকে গুনাহ বর্জন, আজ থেকে গুনাহ বর্জন করলাম আমি। এজন্য আমাদের প্রত্যেকের আজ উচিত চোদ্দশত সাতচল্লিশ সন মহরম মাস এক তারিখ প্রথম জুমা, আজ একটি বছর আমাদের থেকে অতিবাহিত হয়ে গিয়েছে। হিজরি সনকে এই অঙ্গীকার করে, এই অঙ্গীকার বদ্ধ হই আমরা যে আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবই করব। কে কে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহকে রাজি খুশি করার জন্য বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবই করব।
আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুন, আমিন। সদা সর্বদাই সত্য বলবো, কখনো মিথ্যা বলবো না। সাক্ষ্য কারোর পক্ষে দেওয়ার সম্ভব হলেই দিব, নচেত চুপ থাকবো। চোখের সামনে অপরাধ হলে সেটার প্রতিবাদ সাধ্য অনুযায়ী করব, নচেত চুপ থাকবো। ওজনই কম দিব না, কোনো মানুষকে কষ্ট দিব না, কোনো মানুষের বিরুদ্ধে বিদ্রোহ করব না, কোনো ষড়যন্ত্র করব না। এভাবে প্রত্যেকটা নেকি নিয়ত যদি আমরা দৃঢ়ভাবে করতে পারি, তাহলে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়তের বরকতে এই আরবি তথা হিজরি চোদ্দশো সাতচল্লিশ সন আমাদেরকে অন্যান্য সমস্ত বছর থেকে এই পরিবর্তন এনে দিবে যে আমরা এই বছরের নিয়তির কারণে, নিয়ত গুণে বরকত বা সেই কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কিছুটা পরিবর্তন আমাদের জীবনে এনে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা প্রকৃত মুসলমান ইমানদার যদি নিজেদেরকে দাবি করি, তাহলে অবশ্যই আমাকে আপনাকে কোরআন এবং হাদিস অনুযায়ী আমরা এই চোদ্দশত সাতচল্লিশ সনকে আমরা এই নিয়ত এর বরকতে আমরা অবশ্যই আমলের দিকে অগ্রসর হতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আমাদের সকলকে এই তিনটি সংকল্প মুহাসাবা করা, দ্বিতীয়ত ইস্তিগফার করা, আল্লাহর কাছে তওবা করা, তিন নাম্বার গুনাহ বর্জন, নেকি অর্জন করা। এই তিনটি কাজ যদি আমরা করতে পারি তাহলে আমাদের নিজেদের জীবনে অবশ্যই পরিবর্তন আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।